গুরুত্বপূর্ণ ইংরেজি একশোটা শব্দ নিয়ে আলোচনা করব। যারা ইংরেজিতে দুর্বল বা ইংরেজি একটুও পারো না, তাদের জন্য এই ভিডিওটা খুবই সুন্দর হতে চলেছে। তাই ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এই গুরুত্বপূর্ণ একশোটি শব্দ যেগুলো অ্যাডজেক্টিভ, সেই শব্দগুলো এখানে দেয়া হয়েছে এবং এই শব্দগুলো তোমরা ভালোভাবে মনে রাখবে, তাহলে আগামী দিনে তোমরা ইংরেজিতে উন্নত করতে পারবে। তাহলে আজকের ক্লাস শুরু করা যাক। প্রথমে আছে শ্যালো। শ্যালো মানে অগভীর, S H A double L O W, shallow. Bright, bright মানে উজ্জ্বল। ডার্ক, ডার্ক মানে অন্ধকার। বিজি, বিজি মানে ব্যস্ত। কোয়াইট, কোয়াইট মানে শান্ত। বিজি মানে সবসময় ব্যস্ত। এরপর আছে নিয়ার, নিয়ার মানে নিকট। ফার, ফার মানে দূরে বা দূর। ফাস্ট, ফাস্ট মানে দ্রুত, F A S T fast মানে দ্রুত। Slow, S L O W slow, slow মানে ধীর। Deep, D double E P deep, deep মানে গভীর। আর স্লো, স্লো মানে ধীর। আর near, N E R near মানে নিকটে। Closed, C L O S E D closed, closed মানে বন্ধ। Empty, E M P T Y empty মানে খালি। Full, F U double L full, full মানে ভরা। High, H I G H high মানে উঁচু। Low, L O W low, low মানে নিচু। হাই মানে সবসময় উপরের দিকে থাকে। এরপর আছে right, R I G H T right, right মানে সঠিক। Wrong, W R O N G wrong, wrong মানে ভুল। True, T R U E true, true মানে সত্য। False, F A L S E false, false মানে মিথ্যা। Open, O P E N open, open মানে খোলা। Possible, P O double S I B L E possible মানে সম্ভব। Impossible, I M M P O double S I B L E impossible মানে অসম্ভব। Safe, S A A P safe মানে নিরাপদ। Difficult, D I double F I C U L T difficult মানে কঠিন। ডেঞ্জারাস, ডেঞ্জারাস মানে বিপদজনক।
ফ্রেশ, ফ্রেশ মানে টাটকা, F R E S H fresh, fresh মানে টাটকা। Rotten, R O double T E N rotten, rotten মানে পচা। Expensive, E X P E N S I V expensive মানে দামি। চিপ, চিপ মানে সস্তা, C H E A P cheap মানে সস্তা। Easy, E A S Y easy, easy মানে সহজ। Rough, R O U G H rough, rough মানে খসখসে। Sweet, S W double E T sweet, sweet মানে মিষ্টি। Bitter, B I double T E R bitter, bitter মানে তিতা। Sour, S O U R sour, sour মানে টক। Salty, S A L T Y salty, salty মানে নোনতা। সাওয়ার, সাওয়ার মানে টক। Quiet, Q I E T quiet মানে চুপচাপ। Noisy, N O I S Y noisy, noisy মানে শব্দময়। Soft, S O F T soft, soft মানে নরম। Hard, H A R D hard, hard মানে কঠিন। Smooth, S M double O T H smooth, smooth মানে মসৃণ। সিক, সিক মানে অসুস্থ, S I C K sick অসুস্থ। Fat, F A T fat, fat মানে মোটা। Thin, T H I N thin, thin মানে পাতলা। Weak, W E A K weak, weak মানে দুর্বল। Strong, S T R O N G strong মানে সবল বা শক্তিশালী। Lazy, L A Z Y lazy, lazy মানে অলস। Active, S C T I V active মানে সক্রিয়। Tired, T I R E D tired মানে ক্লান্ত। Energetic, E N E R G E T I C energetic, energetic মানে উদ্যমী। Healthy, H E A L T S healthy মানে সুস্থ। Foolish, F double O L I S H foolish মানে বোকা। Friendly, F R I E N D L Y friendly মানে বন্ধুত্বপূর্ণ। Unfriendly, U N un F R I E N D L Y unfriendly অমায়িক মানে বন্ধুত্বপূর্ণ নয়। ব্রেভ মানে সাহসী, B R A V E brave মানে সাহসী। কাওয়ার্ডলি মানে ভীরু।
Polite, P O L I T E, polite মানে ভদ্র। Rude, R U D E, rude মানে অভদ্র। Honest, H O N E S T, honest মানে সৎ। Dishonest, D I S, dis, H O N E S T, dishonest অসৎ। Clever, C L E V E R, clever, clever মানে চালাক। New, N E W, new মানে নতুন। ওল্ড ফ্যাশন, ওল্ড ফ্যাশন মানে পুরাতন বা সেকালে। Modern, M O D E R N, modern মানে আধুনিক। Kind, K I N D, kind মানে দয়ালু। Cruel, C R U E L, cruel, cruel মানে নিষ্ঠুর। Unimportant, U N un I M im P O R T A N T, unimportant গুরুত্বহীন বা গুরুত্বপূর্ণ নয়। Early, E A R L Y, early মানে আগে ভাগে। Late, L A T E, late মানে দেরি। Young, Y O U N G, young, young মানে তরুণ। Old, O O O L D, old মানে বৃদ্ধ। Calm, C A L M, calm মানে শান্ত। Hot, H O T, hot মানে গরম। Cold, C O L D, cold মানে ঠান্ডা। Warm, W A R M, warm মানে উষ্ণ বা গরম। Cool, C double O L, cool, cool মানে শীতল বা ঠান্ডা। Clean, C L E A N, clean মানে পরিষ্কার। Dirty, D I R T Y, dirty মানে নোংরা। Busy, B U S Y, busy মানে ব্যস্ত। Free, F R double E, free মানে অবসর বা কোনো কাজকর্ম নেই এরকম। Important, I M im P O R T A N T, important মানে গুরুত্বপূর্ণ। Rich, R I C H, rich মানে ধনী। Poor, P double O R, poor মানে গরিব। Happy, H A double P Y, happy মানে সুখী। Sad, S A D, sad দুঃখী। Angry, A N G R Y, angry মানে রাগী বা আক্রমণাত্মক এরকম অর্থে অ্যাংরি শব্দ ব্যবহার করা হয়ে থাকে।
Beautiful, B E A U T I F U L, beautiful সুন্দর। Ugly, U G L Y, ugly মানে কুৎসিত। Good, G double O D, good মানে ভালো। Bad, B A D, bad মানে খারাপ। Big, B I G, big, big মানে বড় বা বৃহত্তম, এসব অর্থে বিগ শব্দ ব্যবহৃত হয়। Small, S M A double L, small মানে ছোট। Tall, T A double L, tall মানে লম্বা। Short, S H O R T, short মানে খাটো। Long, L O N G, long, long মানে লম্বা। Wide, W I D E, wide মানে চওড়া। লং মানে সবসময় যে লম্বা সেদিককে লং বলা হয়। Narrow, N A double R O W, narrow, narrow মানে সরু। Heavy, H E A V Y, heavy, heavy মানে ভারী। Light, L I G H T, light, light মানে হালকা। Strong, S T R O N G, strong, strong মানে শক্তিশালী। উইক, উইক মানে দুর্বল। ডাব্লিউ ই এ কে, উইক মানে দুর্বল।